না জলদি জলদি যা, তাড়াতাড়ি তো ভাই, ওখান থেকে।
এই অবস্থা দেখুন, ঘরের ভেতরেও কতগুলো, ঘরের ভেতরে এই জায়গায় আমাদের খাওয়া।
এখানেই ছিল আমাদের।
এখানে আপনারা থাকতেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই ঘরটা এইটা।
এইখানে বই খাতা ছিল নাকি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, বই খাতাটা ওই দিকটাতে ছিল।
হ্যাঁ, এখানে এই যে মাচাটা ছিল, এই যে মাচা, এই মাচাতে সব কিছু হলো, খাওয়া দাওয়া থাকা এখানে। আর এদের বাড়িতে রেখেছি, অন্য লোকের এদের ছাতে, অন্য লোক
ওই এখানে জল পড়ছে।
এই যে এখানটা থেকে দেখতে পাবে। আর হ্যাঁ, পাঁচটা মেয়ে, তিনটে বিয়ে হয়ে গেছে, এখনো দুটো আছে।
পাঁচটা মেয়ে। আচ্ছা আচ্ছা,
ওই যে ছেলেটা লাস্টে।
সেটা সহজে কিসে পড়ো তুমি?
হ্যাঁ, ক্লাস সিক্সে পড়ে, কুমারহাটি স্কুলে।
এদিকে আসো। কুমার স্কুলে? আর তুমি কিছু কোন স্কুলে?
হুম।
কুমারহাট,
রামচন্দ্র,
না, ও রামচন্দ্রপুর, মেয়েটাও রামচন্দ্রপুর।
রামচন্দ্রপুর। আর এরপরে আর একটা আছে নাকি?
হ্যাঁ, এই যে ওর কোলে এইটা আছে।
ওইটা।
হ্যাঁ,
তুমি কোন স্কুলে পড়ো?
রামচন্দ্র।
তুমি রামচন্দ্র।
রামচন্দ্রপুর স্কুলে।
আর ওইটা ছেলেটা কুমারহাট, ছেলে বলে দূরে পাঠিয়েছেন।
ওইটা কুমারহাট। হুম, দূরে পাঠিয়েছি। যে মেয়ে এই তো এই অবস্থা বলো না, তবু যা হোক করে যে ছেলেটাকে যদি মানুষ করতে পারি, কিছু না কিছু এ করবে, দুঃখ মেহনত করে সারা জীবন তো যাচ্ছে না, সেই জন্য আর কি।
হুম, না চোখের জল ফেলতে হবে না, কষ্ট পেতে হবে না।
হুম, সেই জন্য আর কি।
দেখুন, আমরা কোনো মানে সরকার থেকে তো আসিনি, আমাদের একটা বন্ধু বান্ধবদের একটা সংগঠন আছে, ঠিক আছে?
হুম হুম হুম
মানে আমরা এরকম বিগত কয়েক বছর মানুষের পাশে গিয়ে দাঁড়াই, আপনাদের মতো মানুষদের।
হুম।
তো আমরা কাল বোন আমাদেরকে ফোন করেছিল যে দাদা হ্যাঁ এইরকম এরকম ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, ওই নাম্বারটা আমরা পেয়েছিলাম একজন। হ্যাঁ, নাম্বারটা
নাম্বারটা কোথায় পেয়েছিলেন বোন?
আমার আন্টি দিয়েছিল।
দিয়েছিল আমাদের একজন।
আন্টি?
হ্যাঁ, দিয়েছিল।
আচ্ছা আচ্ছা। তো দেখুন, আমরা বেশি কিছু আনতে পারিনি, যেটুকু এনেছি মানে হ্যাঁ ভালোবাসা অনেক নয়, অনেক কিছুই নয়, মানে এটাতে আপনাদের হয়তো কিছুদিন যাবে, বেশি দিন তো যাবে না।
না না, হুম, ওইটাই অনেক। হুম, ওইটাই আমাদের জন্য অনেক। হুম, তা তো বটে।
তো ওগুলো বের কর। এই তিনটে বোর্ড বাচ্চাগুলোকে দেবেন।
হুম, এমনি কোথায় আছে?
এই তিনটে বোর্ড ধরো, খাতাগুলো বাংলা অঙ্ক সব মানে মিলেমিশে আছে, ঠিক আছে? এগুলো একটু নিয়ে নেবে। এভাবে ধরো, এভাবে ধরো তুমি। চলো, এই দুটো ভাই, দুটো বোন আছে আর ভাই আছে, তাদের জ্যামিতি বক্স, আর এতে এক বক্স পেন আছে।
হুম,
আশা করছি এগুলো কুলিয়ে যাবে কিছুদিনের জন্য, ঠিক আছে?
না না, ঠিক আছে।
আর এটা আমাদের তরফ থেকে আপনি রাখুন, এটা ছোট একটা নেবেন, মানে কষ্ট পেতে হবে না, ঠিক আছে?
হুম হুম।
মানে আমরা আছি। আর আগামী দিনেও যদি শেষ হয়ে যায় এগুলো, আমাকে তুমি আমার নাম্বারটা সেভ রাখো, আমার নাম আরিয়ান, আরিয়ান দা বলে সেভ রাখো। তোমার এগুলো যা প্রয়োজন হবে তুমি আমাকে বলবে, আমি দিয়ে যাবো, ঠিক আছে? ডাকছো?
এই ছেলে নিয়ে লোকের দরজায় যেতে হয়, আবার তুলতে হয়, ওপরে তুলতে হয় রাত একবারে। এখন বসতে দিয়ে গেছে, আবার সন্ধ্যাবেলা যেয়ে তুলতে হবে।
কিছু বলবে? ডাকছে। কিছু বলতে পারে না।
কথাই বলতে পারেনি ওই মানুষ।
কটা ছেলে বলে আপনার? আর পড়ে যাবে, পড়ে যাবে, আসতে হবে না। শুনতে পাই, শুনতে পাই।
আমার ছেলে নেই,
একটাই, একটাই ছেলে,
একটা 18 বছর মারা গেল, ব্লাড দিয়ে দিয়ে 18 বছর হয়ে মারা গেল।
মানে জন্ম থেকে এরকম। এটা রাখো, এতে খেজুর টেজুর আছে, হ্যাঁ, এটা খাবে।
এটা রাখুন, এটা খান, আমরা আবার চেষ্টা করবো আপনাকে দেওয়ার জন্য। হ্যাঁ ঠিক আছে।
কিছু বলছো দাদি?
আমি এই যে এইগুলো সব ভাঙা সেলাই বোতল দিয়ে আছে, কি করে বলবো, ধর মাথারই ঠিক নেই না, এই যে পড়ে যে সব ভাঙলো।
সব সেলাই। কত বছর বয়স হয়েছে আপনার? মাথা ঠিক নেই? এই আপনাদের যে মানে পরিবারটা যে ধসে গেছিলো, ওখানে যে আমরা খাতা পেন দিয়েছি ভাগগুলো।
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে।
আচ্ছা, আপনি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, একটা ছেলের লাই দুটো ছেলে, এই একটা ছোট আর একটা সেজর।
খুশি তো আপনি? আপনি দোয়া করবেন। আচ্ছা, দুটো ছেলে, আমরা আবার আসবো। দেখুন আচ্ছা আচ্ছা, দেখুন আমরা
সেজর এইরকমই হোক, বারবার হচ্ছে বাবা, দেখেনি কেউ।
আমরা হচ্ছে আমাদের একদম মানে স্টুডেন্টরা সব মিলে বা বন্ধু বান্ধবরা মিলে আমরা একটা সংগঠন চালাই, ঠিক আছে?
হোক দিবে গরিব দিকে।
হ্যাঁ, গরিবদেরকেই দিই, ঠিক আছে।
হ্যাঁ
আবার যদি কখনো সাহায্যের জন্য মানে দরকার হয় ফোনের কাছে নাম্বার আছে, হ্যাঁ আবার আসবো।
এসো যাবো।
দোয়া করবে যে আল্লাহ যেন বাঁচিয়ে রাখে, আল্লাহ বাঁচিয়ে রাখলে তবে তো আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলেই তো কি আবার ভালো করলে ভালো পাবে, এইটা ঠিক মনে করে বলবি।
দোয়া করবে, কেউ না দেখুক, ওই উপরওয়ালা দেখছে তো।
হ্যাঁ ঠিক দেখবে, যে খারাপ বলুক ভালো বলুক, কে কেমন লোক আল্লাহ ছাড়া গতি নেই।
হুম হুম, ঠিক আছে, ঠিক আছে।
ভালো করলে ভালো পাবে।